যদি আপনি সবচেয়ে বড় রাজাদের ইতিহাস পড়েন, তাহলে দেখবেন যে তারা তাদের রাজত্ব বজায় রাখার জন্য অনেক পদক্ষেপ নিয়েছিলেন, যা শুনতে ভুল মনে হতে পারে। এছাড়াও, যদি আপনি কোনো সফল ব্যক্তির সম্পর্কে পড়েন, তাহলে দেখবেন যে তিনিও কিছু এমন পথের ব্যবহার করেছেন যা শুনতে ভুল বলে মনে হয়। কিন্তু তারা কি সত্যিই ভুল? আপনার জানতে হবে যে সফলতার পথগুলো একদমই সরল নয়। কখনো কখনো সামনে এগিয়ে যেতে আপনাকে কিছু এমন পথের আশ্রয় নিতেই হয় যা আপনার কাছে ভুল মনে হতে পারে। এই পৃথিবী ততটা সৎ নয় যতটা আপনি বইয়ে পড়েছেন, আর এখানে বেঁচে থাকার উপায়গুলোও ততটা সহজ নয়। তাই এই পৃথিবীতে এগিয়ে যেতে হলে কিছু এমন কৌশল জানা জরুরি যা আজ আমরা এই বইটি থেকে শিখব। নমস্কার বন্ধুরা, বইয়ের রাজ্যে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব রবার্ট গ্রিনের লেখা দ্য আটচল্লিশ ল অফ পাওয়ার। আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি কি আপনার বসকে খুশি করার জন্য খুব পরিশ্রম করেন? আপনি কি মনে করেন যে আপনি স্মার্ট কাজের মাধ্যমে আপনার বসকে খুশি করতে পারবেন? যদি হ্যাঁ, তবে আপনি ভুল ভাবছেন। প্রথমে আপনাকে জানতে হবে যে যদি আপনি আপনার বসকে কঠোর পরিশ্রম করে খুশি করার চেষ্টা করেন, তাহলে আপনি তার অহংকারে আঘাত করছেন। কারণ বস সব কর্মচারীদের মধ্যে সর্বোচ্চ অবস্থানে থাকে, তাই তিনি নিজেকে সবচেয়ে স্মার্ট মনে করেন। তাই যদি আপনি তার থেকে বেশি স্মার্ট দেখান, তাহলে অজান্তেই আপনি তার অহংকারে আঘাত করছেন। এর পাশাপাশি আপনি তার মধ্যে এই ভয়ও জাগিয়ে তুলেছেন যে একদিন আপনি নিজের পরিশ্রমের মাধ্যমে তার জায়গা নিয়ে নেবেন। যদি আপনার বস এমনটা অনুভব করে, তবে সে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারে। তাই আপনার বসকে এই বিশ্বাস করান যে তিনি তার গ্রুপে সবচেয়ে স্মার্ট। আসুন আমরা মহান বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির উদাহরণ দিয়ে এটি বোঝার চেষ্টা করি। গ্যালিলিও তার গবেষণার জন্য অনেক অর্থের প্রয়োজন ছিল। তিনি সম্প্রতি বৃহস্পতির চতুর্থ উপগ্রহ সম্পর্কে জানতে পেরেছিলেন। তিনি তার এই আবিষ্কারকে তার রাজা কসমিনো এর সঙ্গে সম্পর্কিত করেছিলেন। কসমিনোরা ছিলেন চার ভাই। গ্যালিলিও বলেছিলেন যে এই চারটি উপগ্রহ কসমিনো এবং তার তিন ভাইকে উপস্থাপন করছে এবং বৃহস্পতি কসমিনোর পিতা। এই কথা শুনে কসমিনো গ্যালিলিওকে তার দরবারের দার্শনিক এবং গণিতবিদ হিসাবে নিযুক্ত করেন। এইভাবে আপনি আপনার বসের মন জয় করে নিজের উপকার করতে পারেন। আপনার হয়তো মনে হতে পারে যে অন্যের কাজের নকল করা ভালো নয়। আপনাকে স্কুলে শেখানো হয়েছিল যে পরীক্ষায় নকল করা ভুল।
কিন্তু এই পৃথিবীতে যদি আপনি বড় কিছু করতে চান, তবে আপনাকে অন্যের কিছু ধারণা ব্যবহার করতেই হবে। শুধু ধারণা নকল করাই যথেষ্ট নয়, আপনাকে সেই ধারণার জন্য কৃতিত্বও নিতে হবে। যদি আপনি কৃতিত্ব না নেন, তবে আপনার ধারণা অন্য কেউ নিয়ে নেবে। এর সবচেয়ে ভালো উদাহরণ হলেন থমাস আলভা এডিসন। ডাইনামো এমন একটি যন্ত্র যা বিদ্যুৎ উৎপন্ন করে। আপনি যে ডাইনামোকে আজ চেনেন, তার আবিষ্কার এডিসন করেননি, বরং নিকোলা টেসলা করেছিলেন। টেসলা এডিসনের জন্য কাজ করতেন এবং তিনি এটি তৈরি করতে অনেক পরিশ্রম করেছিলেন। কিন্তু পরে এডিসন এবং তার কোম্পানি এর কৃতিত্ব নিয়ে নেয়। এর ফলে টেসলা কোনো সুবিধা পাননি। এটি এমন একটি উদাহরণ যেখানে তারা কোনো কাজ করেননি, তবুও সমস্ত সুবিধা নিয়েছেন। এখানে সবচেয়ে বড় কাজ ছিল কৃতিত্ব নেওয়ার। যদি আপনি কৃতিত্ব না নেন, তবে আপনার কাছ থেকে যে কেউ সেই ধারণা নিতে পারে। তাই আপনার নতুন ধারণা তৈরি করার পেছনে সময় নষ্ট করবেন না, বরং এমন ব্যক্তিদের ধারণা খুঁজুন যার কৃতিত্ব আপনি নিতে পারেন। যদি আপনি জানেন যে কোনো ব্যক্তির থেকে আপনার অনেক সুবিধা হতে পারে, তাহলে আপনি কি করবেন? প্রথমেই আপনাকে সেই ব্যক্তির স্বভাব এবং তার পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে হবে, যাতে আপনি তার বন্ধু হতে পারেন এবং তার থেকে নিজের কাজ করাতে পারেন। একবার আপনি তার পছন্দ অপছন্দ সম্পর্কে জেনে গেলে, তখন আপনি তাকে সহজেই ব্যবহার করতে পারবেন। অন্যদের উপর গুপ্তচরবৃত্তি করা সহজ কাজ নয়, কিন্তু যদি আপনি তার থেকে কাজ করাতে চান, তবে এটি আপনাকে করতেই হবে। সবচেয়ে ভালো উপায় হল আপনি নিজেই সেই ব্যক্তির ওপর নজর রাখুন। এতে ভুল বোঝাবুঝির ঝুঁকি কম থাকে। বেশিরভাগ মানুষ অন্যদের দ্বারা গুপ্তচরবৃত্তি করায়, কিন্তু এটি ঝুঁকিমুক্ত নয়, কারণ আপনি কখনই নিশ্চিত হতে পারবেন না যে আপনি যার মাধ্যমে গুপ্তচরবৃত্তি করাচ্ছেন সে আপনার প্রতি বিশ্বস্ত কিনা। উদাহরণস্বরূপ, শিল্পকলা ব্যবসায়ী জোসেফ ডুভিনকে নেওয়া যাক। ডুভিন একজন শিল্পপতির সঙ্গে একটি চুক্তি করতে চেয়েছিলেন, যার নাম ছিল অ্যান্ড্রিউ মেলন। এজন্য তিনি মেলনের স্টাফদের কাছ থেকে তার সম্পর্কে তথ্য সংগ্রহ করেন। এর জন্য আপনি তাদের সাথে একজন ভালো বন্ধু হওয়ার ভান করতে পারেন, যাতে আপনি সহজেই তাদের সম্পর্কে তথ্য জোগাড় করতে পারেন। যখন মেলন কোনো কাজের জন্য লন্ডনে গিয়েছিলেন, তখন ডুভিন তার পিছু নিয়েছিলেন। তারা দুজন একই আর্ট গ্যালারিতে গিয়েছিলেন, যেখানে ডুভিন তার সাথে পরিচিত হন। কারণ তিনি মেলনের পছন্দ সম্পর্কে আগেই জানতেন, তাই তিনি খুব সহজেই মেলনের বন্ধু হয়ে যান এবং তার সঙ্গে চুক্তি করে নেয়। এভাবে মেলন ডুভিনের একটি বিশ্বাসযোগ্য ক্লায়েন্ট হয়ে যায়। আপনি কি কখনো সিংহকে শিকার করতে দেখেছেন? সিংহ প্রথমে দুপা পিছিয়ে যায়, যাতে তার শিকার মনে করে যে সিংহ ভয়ে পালাচ্ছে। এতে শিকার নিশ্চিন্ত হয়ে যায় এবং ভাবে যে সে এখন নিরাপদ।
কিন্তু ঠিক তখনই সিংহ লাফিয়ে উঠে আক্রমণ করে এবং শিকারকে সহজেই ধরে ফেলে। আপনাকে আপনার প্রতিযোগীকে হারানোর জন্য ঠিক একই ধরনের কৌশল ব্যবহার করতে হবে। প্রথমে তাকে বিভ্রান্ত করুন এবং এমন আচরণ করুন যাতে সে বুঝতেই না পারে আপনি আসলে কি করতে চাইছেন। তারপর যখন দেখবেন যে সে পুরোপুরি বিভ্রান্ত হয়ে গেছে, ঠিক তখনই তাকে আক্রমণ করুন। যদি আপনি প্রকাশ্যে কাজ করেন, তাহলে মানুষ আপনার উদ্দেশ্য বুঝে যাবে এবং সেটাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। তাই আপনার কাজের পদ্ধতি সবসময় গোপন রাখুন। একটি উদাহরণ হিসেবে উনিশশো বাহাত্তর সালের দাবা ম্যাচকে ধরা যেতে পারে, যা ববি ফিশার এবং বরিস স্প্যাস্কির মধ্যে হয়েছিল। ম্যাচের দিনে ফিশার ইচ্ছে করে দেরিতে এসেছিলেন। তিনি বারবার কক্ষের শব্দ এবং আলো নিয়ে অভিযোগ করছিলেন, যদিও তার এসব নিয়ে কোনো সমস্যা ছিল না। তিনি বরিসের মনোযোগ সরানোর জন্য এসব করছিলেন। ফিশার কিছু ভুল চালও দিচ্ছিলেন, যা বরিস বুঝতে পারছিলেন না। বরিস বুঝতে পারছিলেন না যে ফিশার ইচ্ছাকৃতভাবে ভুল করছেন নাকি অন্য কোনো কারণে। শেষ পর্যন্ত যখন বরিস পুরোপুরি বিভ্রান্ত হয়ে গেলেন, তখন ফিশার তাঁর চাল চাললেন এবং বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেলেন। এইভাবে আপনি অন্যদের বিভ্রান্ত করে এবং তাদের মনোযোগ নষ্ট করে সহজেই জয়লাভ করতে পারেন। যখন আপনি কারো সঙ্গে লড়াই করতে যান এবং জানেন যে আপনি তাকে হারাতে পারবেন না, আপনি তখন কি করবেন? এই অবস্থায় তার সামনে হার মানাই সবচেয়ে ভালো উপায়। অনেক সময় মানুষ নিজের সম্মান রক্ষা করতে গিয়ে জীবন দিয়ে দেয়, কিন্তু তাতে কিছুই অর্জিত হয় না। আপনাকে শত্রুকে ব্যবহার করতে শিখতে হবে। প্রথমে আপনার শত্রুকে এই বিশ্বাস করান যে আপনি পরাজয় মেনে নিয়েছেন। এতে আপনার শত্রু ভাববে যে আপনি হেরে গেছেন এবং সে নিশ্চিন্ত হয়ে যাবে। তারপর আপনি তার সঙ্গে থেকে বা দূরে গিয়ে তাকে হারানোর পরিকল্পনা করতে পারেন, অথবা একটি সহজ সরল জীবন শুরু করতে পারেন। যদি আপনি আপনার সম্মান রক্ষার জন্য লড়াই করেন, তবুও আপনি তাকে হারাতে পারবেন না। তাই ভালো হয় আপনি তাকে বিভ্রান্ত রেখে তার সুযোগ নিন। এর একটি উদাহরণ হিসেবে বার্থোল্ট ব্রেখটকে নেওয়া যেতে পারে। তিনি একজন লেখক ছিলেন, যিনি বিপ্লবী এবং কমিউনিস্ট চিন্তাভাবনা সম্পর্কে লিখতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি তার কয়েকজন সঙ্গীর সঙ্গে ইউরোপ ছেড়ে আমেরিকায় গিয়েছিলেন। বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর আমেরিকার কংগ্রেস তাকে প্রশ্ন করেছিল। তার কয়েকজন সঙ্গী কংগ্রেসের লোকদের উপর চিৎকার করতে এবং লড়াই করতে শুরু করে, কিন্তু ব্রেখট শান্তভাবে তাদের সব প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এর ফলস্বরূপ ব্রেখটকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার সঙ্গীদের কয়েক বছর জেল খাটতে হয়েছিল।
এরপর ব্রেখট দেশ ছেড়ে চলে যান এবং বিদেশে গিয়ে তার চিন্তাভাবনা নিয়ে লেখা শুরু করেন। কিছু মানুষ এমন উচ্চস্থানে থাকার পরও নিজেদের উঁচু দেখানোর চেষ্টা করেন না। তারা মনে করেন, যদি তারা নিজেদের উঁচু দেখান তবে মানুষ তাদের অহংকারী বলবে বা তাদের ঘৃণা করবে। কিন্তু যদি আপনি নিজেকে উঁচু দেখানোর চেষ্টা না করেন, তবুও মানুষ আপনার সমালোচনা করবে। যদি আপনি নিজেকে ছোট করে উপস্থাপন করেন, তাহলে মানুষ আপনাকে সম্মান দেবে না। তারা ভাববে যে আপনি তাদের মতোই একজন সাধারণ মানুষ, এবং তখন তারা আপনার সঙ্গে সেই রকম আচরণ করবে যেমন তারা অন্যদের সঙ্গে করে। এমনকি আপনি তাদের থেকে অনেক বড় হলেও তারা আপনাকে সম্মান করবে না। এর ফলে আপনি বড় হয়েও ছোট হয়ে থাকবেন। এর একটি উদাহরণ হিসেবে আপনি ফ্রান্সের রাজা লুই ফিলিপকে নিতে পারেন। তিনি সমস্ত রাজকীয় জিনিস ত্যাগ করেছিলেন এবং একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন শুরু করেছিলেন, যদিও তিনি একজন রাজা ছিলেন। তিনি ব্যাংকারদের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন এবং রাজকীয়দের সঙ্গে মেলামেশা বন্ধ করে দিয়েছিলেন। এর ফলে তিনি ধনী এবং দরিদ্র উভয়েরই বিশ্বাস অর্জনে ব্যর্থ হন। মানুষ এমন একজন রাজার প্রতি ঘৃণা পোষণ করতে শুরু করল যে রাজা হয়ে থেকেও দরিদ্রদের মতো জীবনযাপন করে, কিন্তু দরিদ্রদের জন্য কিছুই করে না। এই ঘৃণা এতটাই বেড়ে গেল যে লোকেরা তাকে সিংহাসন থেকে নামিয়ে দিল। তাই এটি খুবই জরুরি যে আপনি মানুষের সঙ্গে এমনভাবে আচরণ করুন যাতে তারা মনে করে যে আপনি তাদের থেকে উচ্চস্থানে আছেন। এতে করে মানুষ আপনাকে সম্মান করবে এবং আপনাকে আরও উপরে উঠতে অনুপ্রাণিত করবে। আপনি হয়তো শুনেছেন, পৃথিবীতে শক্তির প্রয়োজন কেবল তখনই হয় যখন কিছু খারাপ করতে হয়, অন্যথায় ভালো কাজ করার জন্য ভালোবাসাই যথেষ্ট। এই কথাটি পুরোপুরি সত্য। যদি আপনি কারো কাছ থেকে নিজের কাজ করাতে চান, তাহলে ভালোবাসার পথই সবচেয়ে ভালো উপায়। যদিও আপনি জোর করে কাজ করাতে পারেন, তবে তা থেকে সাময়িকভাবে সুবিধা হবে। একসময় এমনও হতে পারে যে সেই ব্যক্তি আপনার চেয়ে শক্তিশালী হয়ে উঠবে এবং আপনি তা বুঝতেও পারবেন না। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি সবসময় ভালোবাসার পথ বেছে নিন। আপনি মানুষের অনুভূতিকে কাজে লাগিয়ে তাদের থেকে কাজ করাতে পারেন। এতে করে তারা স্বেচ্ছায় আপনার কাজ করতে প্রস্তুত হয়ে যাবে। একটি উদাহরণ হিসেবে চীনের রাজা সুকু লিয়াংকে নেওয়া যেতে পারে। রাজা সুকু লিয়াং রাজা মেংহুও লিয়াংয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। যুদ্ধ শুরু হওয়ার আগে লিয়াং মেংহুওর সেনাবাহিনীকে বন্দী করে এবং মেংহুওকে আলাদা করে অন্য জায়গায় রাখেন। মেংহু ভাবতে লাগলেন যে এবার তাকে মেরে ফেলা হবে, কিন্তু তার বদলে তার ভালো করে যত্ন নেওয়া হল, তাকে ভালো খাবার দেওয়া হল এবং এই সতর্কবার্তার সঙ্গে মুক্তি দেওয়া হল যে যদি সে আবার আক্রমণ করে তাহলে তাকে হত্যা করা হবে। মুক্তি পাওয়ার পর মেংহুও আবার আক্রমণের চেষ্টা করলেন। এইবারও লিয়াং তাকে বন্দী করে তার যত্ন নিলেন এবং ছেড়ে দিলেন।
কিন্তু মেং হুও আবারও আক্রমণ করলেন এবং এভাবে সাতবার আক্রমণ করার পরও লিয়াং একই আচরণ করলেন। অবশেষে মেং হুও আত্মসমর্পণ করলেন এবং আর কখনও আক্রমণ করবে না বলে প্রতিজ্ঞা করলেন। লিয়াং ইচ্ছা করলেই তাকে মেরে ফেলতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ এতে অশান্তি ছড়ানোর ঝুঁকি ছিল। এই পৃথিবীতে কেবল সেই ব্যক্তি জয়ী হতে পারে যার কাছে শক্তির সঠিক ব্যবহার করে জয়লাভের উপায় জানার দক্ষতা থাকে। এই পৃথিবী আজও শক্তিশালী ব্যক্তিদের সামনে মাথা নত করে। তাই শক্তিশালী হতে চাইলে আপনাকে কিছু বিষয় সম্পর্কে জানতে হবে, যা আপনি সময়ের সাথে সাথে নিজে থেকেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, বইয়ের সারাংশটি আপনার কেমন লাগল নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি সারাংশ নিয়ে, ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।